নিম্নচাপ সরছে ঝাড়খণ্ডের দিকে। আজ সোমবার সকালের পর শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপ থেকে শুধুমাত্র গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এই সিস্টেমটি। তবে ঝাড়খণ্ড ও লাগোয়া পশ্চিমের কিছু জেলার উপর অবস্থান করছে এই নিম্নচাপ, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ সোমবার কিছুটা বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে, তবে শুধুমাত্র ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে আকাশ মেঘলা এবং দুই এক পশলা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে দক্ষিণবঙ্গে। তবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে দমকা বাতাস বইবে, তার মধ্যেও দমকা ঝোড়ো বাতাস বইবে সমুদ্রে। মৎস্যজীবীদের জন্য আজ সোমবার সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।